এবার বেবি বাম্প নিয়ে সকলের সামনে আসলেন অভিনেত্রী Deepika padukone. স্বামী রণবীর সিংয়ের হাত ধরে মন্দিরে আসলেন তিনি। সন্তানের জন্য আশীর্বাদ চাইতে এখানে আসেন অভিনেত্রী। শাড়িতে দীপিকার বেবি বাম্প আরও স্পষ্ট। বর্তমানে একদম লাস্ট স্টেজে আছেন অভিনেত্রী। দীর্ঘদিন পর Deepika padukone baby bump নিয়ে সকলের সামনে হাজির হলে তাকে নিয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন তার ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি তুমি কি বেবি জন্ম দিতে যাচ্ছ, প্লিজ তা জানাবে। আরেকজন লিখেছেন, অনেক আশীর্বাদ দিদি তোমার জন্য, সবসময় সুস্থ থাকো এই কামনাই করি। কেউ বা লিখেছেন, এই লোকে তোমাকে দেখতে সত্যি অন্যরকম লাগছে দিদি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দীপিকার কি সন্তান হতে পারে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।